30 দিনের জন্য নাজমুল হাসান পাপনের কোটি টাকার ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের হিসাব জব্দ করে রাখা হয়েছে। সরকার পতনের পর গা ঢাকা দিয়ে আছেন পাপন এবং কি গেল কয়েকদিন আগে বিসিবির সভাপতি পদ থেকে নিজেই ইস্তফা জানিয়ে দিয়েছেন। তবে বিপদ যেন কোনো মতে কাটছে না নাজমুল হাসান পাপনের। একে তো তার নিজের ব্যাংকে থাকা কোটি টাকা জব্দ হয়েছে, তার উপর স্ত্রী রোকসানা হাসান এবং তাদের সন্তান ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংকের হিসাবও স্থগিত করে রাখা হয়েছে। আর এতে করে বেশ বিপাকে পড়েছেন পাপন। ধারণা করা হচ্ছে এই মুহূর্তে তিনি অবস্থান করছেন লন্ডনে। সদ্য বিদায় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হঠাৎ পদত্যাগ করে ইন্ডিয়ায় চলে যাওয়ায় বেশ বিপাকে পড়েছে দলের নেতাকর্মীরা। নিজের জীবন বাঁচানোর জন্য পাপন তাই সাথে সাথে দেশ ত্যাগ করেছেন। বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দেশের ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোর কাছে নাজমুল হাসান পাপনের ব্যাপারে নির্দেশনা সংবলিত চিঠি পাঠিয়েছে। গেল বৃহস্পতিবার ইস্যু করা চিঠিতে বলা হয়েছে, বিসিবির বিদায়ী সভাপতি নাজমুল হাসান, তার স্ত্রী রোকসানা হাসান এবং তাদের সন্তানদের নামে কোনো লকার সুবিধা থাকলে সেগুলো স্থগিত থাকবে। সেই চিঠিতে আরো বলা হয়েছে, উল্লেখিত ব্যক্তিরা ও তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নামে কোনো হিসাব পরিচালিত হয়ে থাকলে সেই হিসাবের লেনদেন মানি লন্ডারিং প্রতিরোধ আইন 2012 এর 23(1) গ ধারা আওতায় 30 দিনের জন্য স্থগিত এবং তাদের নামে কোনো লকার থাকলে তার ব্যবহারও 30 দিনের জন্য বন্ধ করার নির্দেশনা দেওয়া হলো। পাপনের বিদায়ের পর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আগমন ঘটে ফারুক আহমেদের। ফারুক আহমেদের হাত ধরে নতুন করে বাংলাদেশ ক্রিকেট জাগ্রত হবে, এটাই স্বপ্ন দেখছে সবাই। এবং কি ফারুক আসার পর বদলে গিয়েছে বিসিবির মধ্যকার পরিবেশ। একটা সময় ছিল যখন সাংবাদিকরা নেতিবাচক প্রশ্ন করতে পারতো না বোর্ড সভাপতির সামনে। তবে বহু বছর পর দেখা গিয়েছে এক ভিন্ন দৃশ্য। সদ্য নিয়োগপ্রাপ্ত বোর্ড সভাপতি ফারুক আহমেদের সামনে নির্ভয়ে ক্রিকেট সম্পৃক্ত যে কোনো প্রশ্ন করতে দেখা গিয়েছে সাংবাদিকদের, এবং কি অনেক খেলোয়াড়রাও ফারুক আহমেদকে আপন করে নিয়েছেন খুব গর্বের সঙ্গে। এখন দেখার বিষয়, নাজমুল হাসান পাপনের বিদায়ের পর ফারুক আহমেদ কিভাবে বিসিবির হাল ধরেন।